ওখানে ওখানে গেছিলাম, ওখানে চিকিৎসা পাই নাই। ঢাকা মেডিকেল বলছে যে ঢাকা মেডিকেল নিয়ে যান,
ওখানে চিকিৎসা দেয় নাই?
ওখানে চিকিৎসা বলছে ঢাকা মেডিকেল নিয়ে যান, ওরা ট্রান্সফার করে দিয়ে ঢাকা মেডিকেল। আমি দেখাইছি, ডাক্তার দেখাইছি, ওখানে ডাক্তার একটা হসপিটালে দেখাইছি, ওষুধ দিচ্ছে, দেখাতে বার করো। আমি যে সোনারগাঁতে, এই যে সোনারগাঁতে স্বাস্থ্য কমপ্লেক্সে আমি ডাক্তার দেখাইছি।
ওনারা এখানে রেফার করছে,
হ্যাঁ, এখানে করছি। ওনার মাথার পেট ব্যথা, আমি কোথায় নিয়ে যাবো এখন ডাক্তার না পাইলে?
এখন কোথায় নিয়ে যাবে? এই দায়ভারটা কার?
এই ডাক্তার ড্রাইভারটা তো সবারই নিতে হবে। এখানে সরকারি হসপিটাল, সাধারণ মানুষ চিকিৎসার জন্য আসে এত কষ্ট করে। আমি মনে করি সরকার সমস্ত যারা এই ছাত্ররা আছে আন্দোলন করে ডাক্তারদের সাথে পয়সা আমাদের মতো সাধারণ মানুষের চিকিৎসার জন্য, ঠিক আছে, সামনে এগিয়ে উচিত।
কিন্তু ডাক্তার চিকিৎসক যারা, তারাও তো আমাদের মতনই, আমাদের এই দেশের মানুষ, কিন্তু তারা কেন জেনে শুনে এই কর্মবিরতিটা দেবে?
জি জি জি,
এটা আপনি কিভাবে দেখছেন?
সেটা ডাক্তারকেও আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, ডাক্তারকেও আসলে নিরাপত্তা থাকা উচিত, তাদের প্রতি কোনো হামলা টামলা না আসে, কোনো জয় ঝামেলা না আসে, দায়িত্ব নিয়ে আমাদের চিকিৎসা করতে হবে, এটাই সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি সমাজে আইসা ডাক্তাররা সাধারণ মানুষের চিকিৎসা দিক।
এরকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা তো মারামারি বাইরেও হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান হয়, তাই কি তারা কর্মবিরতি করে?
জি হচ্ছে, এখন হচ্ছে। না না না, এখন জানাই দিতে হবে অন্তত। ঢাকা মেডিকেল হাজার হাজার রুগী, এরা কোথায় যাবে বলেন আপনারা? হাজার হাজার রুগী, আমার মতো এরকম অনেক অনেকের বোন আছে। আজকে আমি এখন কোথায় যাবো ওনাকে নিয়ে? এই যে ঢাকা মেডিকেল আমার নির উপায়ে আসার একটা কেন্দ্রীয় জায়গা।
বন্যা দুর্ঘটনা অনেক বাচ্চারা আসছে বুঝলেন স্যার, আইসা ওরা চিকিৎসা পাচ্ছে না,
আপনারা এখানে অন্য কোনো হসপিটালে নিয়ে যান দ্রুত,
জি জি,
কোনো কিছু পাইতেছে না।
অন্য কোনো প্রাইভেট হসপিটালে
অন্য কোনো হসপিটালের চেষ্টা করেন,
হ্যাঁ, এখন অবশ্যই নিয়ে যাইতে হবে, কিছু করে নাই তো।
নিয়ে যান।
কারণ আগে তো রুগী বাঁচাতে হবে।
জি জি জি।
দর্শক আপনারা শুনুন, যার আসলে বোনকে নিয়ে এই ঢাকা মেডিকেলে এসেছে আসলে চিকিৎসা করার জন্য, কিন্তু ঢাকা মেডিকেল ডাক্তারদের কর্মবিরতির কারণে ভর্তি নিচ্ছে না।
ছাত্র সব স্যার বসতে বলেন।
তারা অন্য একটা হসপিটালে গিয়েছিল, সেই হসপিটাল থেকেই এই ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ঢাকা মেডিকেল এসেও আসলে এখানে ভর্তি হতে পারলো না, বোনকে নিয়ে চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন।